আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো walton nexg n75, একদম লেটেস্ট লঞ্চ হয়েছে 13,499 টাকায়। এই ফোনটাতে আপনারা IP64 এর রেটিং পাচ্ছেন, অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 52 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন অ্যান্ড বেশ কিছু ভালো জিনিস কিন্তু আরো রয়েছে। তার সাথে বেশ কিছু খারাপ জিনিসও আছে। সো ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক।
সো প্রথমে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার অনুপমের চারতলায় Rymos শোরুমকে, যারা এই ফোনটা আজকে আমাদের কাছে পাঠিয়েছে। তাদের অনলাইন শপ থেকে আপনারা নিতে পারেন, অফলাইন শপ থেকেও নিতে পারেন। ডিসক্রিপশনে আমি তাদের নাম্বার এন্ড লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে যদি mobile Bari কোডটা ইউজ করে নেন তাহলে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনে। আর অবশ্যই আপনাদের আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকতে হবে অ্যান্ড তাদের পেজেও লাইক দেওয়া থাকতে হবে। সো এবার যদি আমরা ফোনের বক্সটা নিয়ে কথা বলি তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে প্রথমেই সুন্দর এই ফোনটা পাবেন। সুন্দর এই ফোনটা যদি আপনারা সাইডে রাখেন তাহলে একটা কেস দেওয়া হয়েছে, কেসটাও খারাপ না। এটা সাইডে রেখে আপনারা একটু নিচে জাম্প করলে আপনারা একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন এই ফোনের সাথে। গ্লাস প্রোটেক্টর তারা বক্সে দিছে, এটা খুব ভালো ব্যাপার এন্ড সেটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। সো এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা পেয়ে যাচ্ছেন সিম এজেক্টর টুল এন্ড তার সাথে পেয়ে যাচ্ছেন একটা অ্যাডাপ্টার, 10 ওয়াটের অ্যাডাপ্টার। আর একটু ভালো ফাস্ট চার্জিং হলে ভালো হতো, বাট কি আর করার। তার সাথে একটা টাইপ সি কেবলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এবার যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, প্রথমে ফোনের ডিজাইনটা নিয়ে কথা বলতে হয়। ফোনের ডিজাইনটা আপনাদের কাছে পছন্দ হবে, অনেকটা S24 আলট্রার মতো করার চেষ্টা করেছে, বাট একদম যে সেটার মতো করতে পেরেছে ব্যাপারটা তা না, কিন্তু স্টিল দেখতে কিন্তু ভালো লাগছে। পিছনে 5টা ক্যামেরা মডিউল দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে 5টা ক্যামেরা দেওয়া আছে, কিন্তু এখানে 3টা লেন্সই তারা দিছে। তার মধ্যে একটাই হচ্ছে মেনলি কাজের, সেটা হচ্ছে 52 মেগাপিক্সেল মেন সেন্সর। তাছাড়া একটা ফ্ল্যাশ আর আরেকটা জাস্ট ডিজাইনের জন্য তারা দিছে আর কি। তাছাড়া ব্যাক সাইডের ডিজাইনের কথা যদি বলি, খুব স্মুথ একটা ফিনিশিং তারা করেছে, ম্যাট ফিনিশিং আছে এখানে, আর এক ধরনের টেক্সচার দেখা যাচ্ছে যেটা কিন্তু আলো রিফ্লেকশনে খুব ভালো দেখা যায়। তাছাড়া ফোনটা ফুল ফ্ল্যাট করা, সাইড থেকে যদি আপনারা দেখেন আপনাদের খুব ভালো একটা ফিল দিবে, একটু দামি দামি ফিল কিন্তু দিবে ফোনটা। এ যদি আমরা আশপাশে নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন, একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন এন্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। আর রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিডের কথা যদি বলি সেটা মোটামুটি ভালো ছিল, আমি যতবার দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, কোনো প্রকার মিসম্যাচ আমি লক্ষ্য করি নাই। আর একটু ফাস্ট হলে বেটার হতো, বাট স্টিল এই বাজেট অনুযায়ী আমি খারাপ বলবো না, because of এটা 13,499 টাকা। আর Rymos থেকে কিনলে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে আপনাদের প্রাইস পড়ছে মাত্র 11,499 টাকা। সেই প্রাইসে এটা কিন্তু খারাপ ডিল মনে হচ্ছে না। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, কিন্তু এইখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক কিন্তু পাচ্ছেন না। কিন্তু স্টেরিও স্পিকার যেটা পাচ্ছেন সেটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে পছন্দ হয়েছে। এর সাথে আমরা সামনের দিকে আসি তাহলে সামনের দিকে আপনারা একটা 6.7 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেটের সাথে 240 হার্জের টাচ স্যাম্পলিং রেট পাচ্ছেন এখানে। আর তারা প্রোটেকশন হিসেবে প্যান্ডা গ্লাস দিছে তারা। প্যান্ডা গ্লাস এই বাজেট অনুযায়ী খারাপ না, ভালো গ্লাস। আর যেহেতু 2.5D curve করছে, যার কারণে দেখতে একটু প্রিমিয়াম ফিল কিন্তু ফোনটা দিবে আপনাদেরকে, সেটা আপনাদের ভালো লাগবে। এন্ড বেজেল আছে মোটামুটি চার সাইডে, কারণ এই বাজেটে বেজেল থাকবে সেটা নিয়ে আসলে কমপ্লেন করার কিছু নাই। কিন্তু যেহেতু পাঞ্চহোল ডিসপ্লে, সেক্ষেত্রে কন্টেন্ট ওয়াচ করে কিন্তু ভালো লাগছিল। ব্রাইটনেসও মোটামুটি ভালো ছিল, যার কারণে ইনডোর আউটডোরে আমার কোনো প্রকার সমস্যা কিন্তু হয় নাই। সো ইজিলি আপনারা কন্টেন্ট ওয়াচিং এর জন্য এই ফোনটা নিতে পারেন। আর ডিসপ্লের কালার কোয়ালিটির কথা বললে কালার কন্ট্রাস্ট খারাপ ছিল না, অ্যাঙ্গেল ভিউ ভালো ছিল। এছাড়া কন্ট্রাস্ট রেশিও আমার কাছে কিন্তু পছন্দ হয়েছে। এছাড়া আমরা ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি, তাহলে এখানে আপনারা out of the box Android 15 পেয়ে যাচ্ছেন, আর ইউআই পেয়ে যাচ্ছেন তাদের একটা মিনিমালিস্টিক ইউআই তারা দিয়েছে, অনেকটা সিম্ফনি ফোনগুলোতে যেরকম ইউআই ইউজ করে ওইরকম স্টক অ্যান্ড্রয়েডের মতো একটা ইউআই তারা দিয়েছে, যেটা খারাপ নয়, মোটামুটি ভালো। বাট এটার ইউআইতে আমি কিন্তু ল্যাগের দেখা পেয়েছি। অনেক সময় যখন একসাথে কয়েকটা অ্যাপস ওপেন করছি তখন কিন্তু ইউআইতে হালকা ল্যাগের দেখা পেয়েছি। সো ইউআইতে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আছে এখানে। এছাড়া ওপেনিং ক্লোজিং এর কথা যদি বলি, সেইটা ভালো ছিল, because of এই বাজেটের ফোনেও তারা অ্যানিমেশন দেওয়ার ট্রাই করছে, এইটা একটা ভালো ব্যাপার, কারণ অনেক দামি দামি ফোনেও কিন্তু আমরা অ্যানিমেশন দেখতে চাই না অ্যাপ ওপেন ক্লোজের সময়। তাছাড়া ফোনটাতে 4 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন, এইটাও আমার কাছে এতটা ভালো লাগে নাই, আর একটু বেটার করতে পারতো তারা। আর চারের সাথে যেহেতু তারা 13,500 টাকায় ফোনটা লঞ্চ করছে, অন্তত 6 জিবি র্যাম তারা দিতে পারত, বাট স্টিল এখানে চারের সাথে আরো 4 জিবি র্যাম অ্যাড হবে ভার্চুয়াল র্যাম, বাট ওইটা তো আসলে এত ইম্পর্টেন্ট না। তবে যদি 11,500 টাকা চিন্তা করেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু 4 128 এটা কিন্তু মেক সেন্স করছে। তাছাড়া এটা স্টোরেজ টাইপ কিন্তু UFS 2.2, তো এটা একটা ভালো ব্যাপার, কারণ এখানে আপনারা ফাস্টার স্টোরেজ কিন্তু পাচ্ছেন। এবার যদি আমরা এটার পারফরমেন্স সেকশনে আসি, তাহলে পারফরমেন্স সেকশনে এখানে আপনারা ইউনিসোক T615 চিপসেটটা পাচ্ছেন, এন্ড এটা একটা ডিসেন্ট চিপসেট আমি বলবো। এই বাজেটে খারাপ বলার সুযোগ নেই, আবার অনেক ভালো যে বলবো তাও না, মোটামুটি গেমিং টেমিং করতে পারবেন। আমি বেশ কিছুক্ষণ ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখেন যে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল। আধা ঘন্টা এক ঘন্টা খেললে গরম হয় এন্ড ল্যাগের দেখা আপনারা পাবেন তখন, বাট স্টিল কিছুক্ষণ গেম খেলার জন্য এটা কিন্তু ভালো ফোন। আর তাছাড়া সাবওয়ে সার্ফার্সও খেলেছি, আর ছোটখাটো যে গেমগুলো আছে সেগুলোতে আপনাদের তেমন কোনো প্রবলেম হবে বলে মনে হচ্ছে না। তাছাড়া হালকা পাতলা পানিতে পড়লেও ফোনের ডিসপ্লে কাজ করবে, এখানে তারা ওয়েট টাচটা দিয়েছে, যদি আপনি গ্লাভস পরেও টাচ করেন এই ফোনটাতে সেক্ষেত্রেও কিন্তু এই ফোনটা কাজ করবে, আর সেটাও কিন্তু তারা দিয়েছে এখানে। এছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে ক্যামেরা সেকশনে রেয়ারে আপনারা 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, আর সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 50 মেগাপিক্সেল দিয়ে আমি বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখতে পারেন যে ছবি কিরকম আসছিল 50 মেগাপিক্সেল দিয়ে। এন্ড ফ্রন্ট ক্যামেরা দিয়েও বেশ কিছু সেলফি কিন্তু আমি ক্যাপচার করেছি। এছাড়া ফোনটাতে আপনারা ডুয়াল ভিডিও মোড পেয়ে যাবেন, আর আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 60 FPS এ। সো এটাও একটা ভালো ব্যাপার। এছাড়া যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, তাহলে ব্যাটারি সেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন 5000 mAh এর একটা বড় ব্যাটারি। যদিও যেই সাইজ এটা করছে এন্ড যেই থিকনেস এটার আছে, এটা আরেকটু বেশি ব্যাটারি ডিজার্ভ করতো, 5,500-6,000 ব্যাটারি দিতে পারতো এখানে, বাট তারা দেয় নাই। তো যেখানে আমি কষ্ট পেয়েছি সেটা হচ্ছে এইটার চার্জার। এখানে তারা অন্তত 18 ওয়াটের চার্জার দিতে পারতো, বাট এখানে তারা 10 ওয়াটের চার্জার দিছে, আর একটু বেটার ফাস্ট চার্জিং থাকলে হয়তো ভালো হতো। সো এট দেন আমি যদি এটা কিছু ভালো এন্ড খারাপ দিক আপনার সাথে শেয়ার করি, ভালো দিক ডেফিনেটলি এই ফোনটার ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে, ডিসপ্লেটা পছন্দ হয়েছে, এটার ক্যামেরা সেকশনটাও পছন্দ হয়েছে। তাছাড়া ইউআইটা আমার কাছে বেটার মনে হয় নাই, আর একটু বেটার তারা করতে পারতো, আর বেটার তারা অপটিমাইজ করতে পারতো ইউআইটা। তাছাড়া তারা একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক দিতে পারতো, যেটাও আমি মিস করেছি। আর ডেফিনেটলি তারা কিন্তু একটা ফাস্ট চার্জার এখানে দিতে পারতো। সো এই জিনিসগুলো হইলে এই ফোনটাকে ফুললি রিকমেন্ড করা যেত, বাট স্টিল এটা খারাপ ডিল না। 13,500 টাকায় এটা একদম বাজে ডিল ছিল, বাট যখন আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 11,500 টাকায় এই ডিলটা কিন্তু অনেক ভালো। সেক্ষেত্রে আপনারা Rymos যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমি তাদের পেজ লিঙ্ক কিন্তু দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় যে আমার বাজেট তো ভাই এরকম 11 11.5-এর মধ্যেই, তাহলে আরেকটা ফোন আসছে ইনফিনিক্সের স্মার্ট 10 প্লাস, সেইটার রিভিউ আমি করছি, ক্রেজি রিভিউ হয়েছে।
সেই ভিডিওটা দেখতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।